বন্ধুরা, গতকাল তিরিশ তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, কত প্রাইস পড়েছে দেখুন। এই দেখুন, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস পড়েছে। এই দেখুন, ওয়ান পিএমে দেখুন উনিশ তিন এক কোটি, এক দুই তিন চার পাঁচ ছটা ন হাজার, এক দুই তিন চার পাঁচটা সাড়ে চারশো, তিনটে আড়াইশো। আর সিক্স পিএমে দেখুন এক দুই তিন চার পাঁচ ছটা ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছটা সাড়ে চারশো, আর এক দুই তিন চারটে আড়াইশো। দেখুন, এটা ওয়ান পিএম আর এইটা হচ্ছে সিক্স পিএমের প্রাইস আপনাদের দেখালাম। এইট পিএম দেখুন, সদস্য বন্ধুদের পার্সোনাল দিয়েছিলাম, আপনারাও আমার মেম্বার হলে আপনাদেরও পার্সোনাল দেবো। দেখুন, ন হাজার তিনটে সাড়ে চারশো একটা, এক দুই তিন চার পাঁচ ছটা আড়াইশো। অতএব বন্ধুরা, আপনারা আমার মেম্বার হলে আপনাদেরকেও পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। আর আপনারাও কিভাবে ন হাজার সাড়ে চারশো আড়াইশো প্রথম পুরস্কার ধরবেন তার দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম, নতুন টিপস বলে দেবো। আপনারা বড় প্রাইজ পাবেন আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।